নোয়াখালীর হাতিয়ায় আখ চাষে লাভের মুখ দেখছেন কৃষকরা। এক জমিতেই হচ্ছে নানা অর্থকরী ফসল। প্রায় ৯,০০০ টন আখ চাষের লক্ষ্যমাত্রা ঠিক করেছে উপজেলা কৃষি অফিস। কৃষকরা বলছেন, সরকারি প্রণোদনা পাওয়া গেলে আবাদের পরিমাণ আরও বাড়ানো যেত।
পথে ঘাটে সুযোগ পেলে কে না একটু আখের রস খেতে চায়। গ্রাম থেকে শহর সবখানেই আখের রস জনপ্রিয়। ক্লান্ত পথিক গলা ভেজান গ্লাস ভর্তি রসে।
এটা মোটামুটি ফ্যামিলির সবাই পছন্দ করে, আর রসালো জিনিস তো এটা শরীরের জন্য অনেক উপকার হয়, এজন্য নিতেছি।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া, শুধু এই উপজেলা থেকেই এবছর উৎপাদন হচ্ছে প্রায় ৯,০০০ টন আখ, যাচ্ছে দেশের নানা প্রান্তে। উঁচু জমি হওয়ায় ধানের আবাদে খুব একটা লাভ পাচ্ছিলেন না এখানকার চাষিরা। তবে আখ চাষে ফিরছে ভাগ্য, দেখছেন লাভের মুখ। এক একরে ১ থেকে ১.৫ লাখ টাকা লাভ তুলে নিচ্ছেন কৃষকেরা।
আখের জমিনে পানি কম লাগে, উঁচা জমিনে আখ হয়, ধান হয় না।
আপনার এক একর জমিনে অন্তত এক দেখে ১.৫ লক্ষ টাকা আমরা বিক্রি করতে পারি।
বিস্তীর্ণ ২৫০ একর জমি জুড়ে হচ্ছে আখের আবাদ। উপজেলার চরগুলোতে বাড়ছে আখের বিস্তার। আখ চাষের পর বছরের বাকি সময় হচ্ছে লাল শাক, মূলা, টমেটো এবং আরও নানা অর্থকরী সব ফসলের আবাদ।
আখের পরে আমরা কপি করি, মূলা করি, লাল শাক করি, পেঁয়াজ করি, রোন করি।
কৃষি কর্মকর্তা বলছেন, চাহিদা বাড়ায় দিনে দিনে বাড়ছে চাষ।
আগে আখ চাষটা একটু কম ছিল, সম্প্রতি এটা মার্কেটের চাহিদা বেড়েছে। যদি মোটের উপর হিসাব করা হয় তাহলে আখে লাভবান হচ্ছে, কারণ এক্সট্রা যে সবজিগুলো বিক্রি করে বাজার থেকে এক্সট্রা তারা বেনিফিট পাচ্ছে।
কৃষকেরা বলছেন, সরকারি প্রণোদনা পেলে তারা আরও বেশি ফলন নিয়ে আসতে পারবেন। Sherif Faruqui, Jamuna news.